হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। কয়েকদিন যাবৎ ভিডিও বন্ধ, ব্যস্ত থাকার জন্য, এরপরেও আরও কিছুদিন ব্যস্ত আছি, সুতরাং কিছুদিন মানে কিছু লেটে ভিডিও আসবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই মালগুলি একই ব্যক্তির মাল, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে পার্সোনালি যোগাযোগ করে দরদাম করে নেবেন এবং আপনাদের দায়িত্বমতো মালগুলি নেবেন। আর যদি ভালো লাগে তাই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর ভিডিওটা দেখতে থাকুন। যে মালগুলি দেখতে পাচ্ছেন অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই যাচাই করে নেবেন। মালগুলির কন্ডিশন বর্তমান ফ্রেশ আছে। এখানে Mixer একটা আছে signature twenty two, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মালগুলি কলকাতা সাইডে আছে। এরপরে এখানে একটা সিগনেচার আছে, যদি লাগে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। Signature twenty two mixer মাল, পরপর দুটো মাল দেখা গেছে। যদি কেউ নিতে চান, একটা উত্তরবঙ্গে একটা দক্ষিণবঙ্গে আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। একটু মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে একটা ডায়নাটেক মালটি বিক্রি আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর আগেও এই মালগুলি দেওয়া আসলো, এখন একটু রেট কমছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা পিস্টিজের থ্রি পয়েন্ট জিরো আছে, একদম নিউ কন্ডিশন আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, রেটও দেওয়া আছে, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানে একটা থ্রি কে স্ট্যান্ডার্ডের এমপ্লিফায়ার আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে শুধু, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন একটা দয়া করে, আর একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেকেই মালগুলি খুঁজতেছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন আর একটু শেয়ার করে জানিয়ে দেবেন। এখানে একটা আছে স্ট্যান্ডার্ডের সাতশো এক, এই মেশিনগুলি চাহিদা খুব, এর জন্য নিয়ে এলাম। এরপরে একটা ফোর কে আছে স্ট্যান্ডার্ডের ফোর কে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কয়েকদিন যাবৎ খুব মন্দ হওয়ার জন্য আর শরীরটা ভালো নেই, এই কথাগুলি একটু অন্যরকম হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এখানে যে মালগুলি দেখতে পাচ্ছেন সব কিছু ডিটেলস লিখে দেওয়া আছে, কত ফিট কত ফুট মাল আছে, কত টন আছে, কি রেট আছে, একটু যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়াই আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এখানে একটা বুসের থাউজেন্ড আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আঠারো হাজার টাকা দাম লিখেছে, কেউ নিতে চাইলে একটু যোগাযোগ করে নেবেন। এরপরে একটা এখানে একটা ক্লোজওভার আছে, দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, লাগলে যোগাযোগ করে নেবেন। এরপরে আর একটা মাল আছে এখানে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ইউনিটগুলি বিক্রি আছে, কি রেট আছে সবই দাম দেওয়া আছে এখানে, আর মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের কাছে যদি কোনো মাল থাকে বিক্রি করার মতো সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটিও দিয়ে দেবো। এখানে যে স্পিকারগুলি আছে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়াই আছে, রেট দেওয়া নেই, আপনারা দামাদামি করে অবশ্যই নেবেন। কন্ডিশন কী আছে না এখানে দেওয়া নেই, অবশ্যই একটু জেনে নেবেন। এখানে একটা হাজারের এমপ্লিফায়ার আছে, ফ্রেশ কন্ডিশন আছে, দাম দেওয়া আছে ত্রিশ হাজার টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা ডিজে জেনারেটার আছে, লাগলে যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, আজ এই পর্যন্ত।